নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের শীতকালে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে জবা গাছের পরিচর্যা কীরকম করতে হয়, কিংবা হাট পুনিং, কাটাই ছাঁটাই, মাটি প্রস্তুত, সমস্ত কিছু নিয়ে রিভিউ দেবো এবং সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। বন্ধুরা, যে সমস্ত ছাদ বাগানিরা গ্রীষ্মকালে শীতের শেষ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ছাদ বাগান অথবা মাটিতে প্রচুর পরিমাণে জবা ফুল চাইছেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা শীত যারা শীতকালে চাইছেন কীরকম পরিচর্যা করব, কাটাই ছাঁটাই কীরকম করতে হবে, মাটি প্রস্তুত কীরকম করতে হবে, রিপোর্টিং, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের দেখাবো। বন্ধুরা, এটি হচ্ছে আমার একটি হাই চয়েস জবার গাছ। তো শুরু করছি বন্ধুরা, এই গাছটিকে কাটাই ছাঁটাই এবং হার্ড পুনিং করে, এছাড়া মাটি প্রস্তুত এবং সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং ফুল রিভিউ দেবো যে আজ থেকে ঠিক এক মাস পরে গাছটিতে কীরকম গ্রোথ নিল, ফুল আসবে কবে, পুরো রেজাল্ট পাবেন। সমস্ত ভিডিওটি দেখুন পুরো ভালোভাবে, স্কিপ না করে। এবং মাটি প্রস্তুত থেকে শুরু করে কাটাই ছাঁটাই, রিপোর্টিং এবং গাছে পাতা গজানো এবং ফুল, সমস্ত ভিডিওটি ভিডিওতে আছে। বন্ধুরা, বেশ কিছু জবার যে প্রজাতি আছে যেগুলো শীতকালে কম ফুল দেয়, সে যে এছাড়া যেসব যে সমস্ত গাছগুলি সারা বছরই ফুল দেয় সেই সমস্ত গাছগুলি অবশ্যই ছাদ বাগানে অ্যাড করবেন, আমি সাজেস্ট করব। তার মধ্যে হাই চয়েস জবা একটি, এটি সারা বছরই প্রায় ফুল দেয় এবং সারা বছর ফুল পাওয়ার জন্য কী করণীয় আছে সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা। বন্ধুরা, এটি আমার একটি দশ লিটারের একটি প্লাস্টিকের বালতিতে আছে গাছটি। আজ গাছটিকে আমি রিপোর্টিং করব এবং হার্ড পুনিং করব। গাছটি বয়স প্রায় দু বছর, প্রায় দু বছর ধরেই আমি গাছটিকে এই দশ লিটারের ড্রামটিতে কাটাই ছাঁটাই করে করে রেখে দিচ্ছি। জবা গাছকে কাটাই ছাঁটাই করে একদম আরামের সঙ্গে আপনি রিপোর্টিং করে বছরের পর বছর টবে রাখতে পারেন। ছাদ বাগানের জন্য একটি আদর্শ বৃক্ষ বলতে পারেন। দেখুন বন্ধুরা, গাছটিকে প্রথমে আমি হার্ড পুনিং করে নিয়েছি। এরপরে মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। এই সময় যতটা পুরনো যত পুরনো গাছ হবে যতটা সম্ভব শিকড়কে ছেঁটে নেবেন, ছেঁটে নিয়ে আবার রিপোর্টিং করবেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র ভারী গরমের সময়, বিশেষ করে মে জুন মাসে অবশ্যই হার্ড পুনিং থেকে হার্ড পুনিং করতে পারেন, কিন্তু রিপোর্টিং বা হার্ডভাবে যে শিকড় পুনিং করবেন না, তাহলে কিন্তু গাছটি মারা যেতে পারে। বাকি সবসময় আপনি করতে পারবেন। আমি গাছটিকে ভালো করে শিকড়গুলোকে ছেঁটে দিয়ে ভালো হার্ড হার্ড পুনিং করে নিয়ে গাছটি রিপোর্টিং করব। দেখুন, আমার শিকড় প্রায় কাটাই ছাঁটাই হয়ে এসছে প্রায়।
জবা গাছে প্রচুর পরিমাণে শীতকালে কিন্তু বিভিন্ন রকমের পোকার আক্রমণ হয়, মাকড়ের আক্রমণ হয়, এই বিশেষ করে দই পোকার আক্রমণ লেগেই থাকে। এর জন্য আমি সাজেস্ট করব অবশ্যই সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা ইমিডাক্লোরোপিড কীটনাশক ব্যবহার করতে পারেন এবং ছত্রাকনাশক ব্যবহার করতে ব্যবহার করবেন, স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, কারণ ছত্রাক আক্রমণ শীতকালে দেখা দেয়। বন্ধুরা, জবা গাছ মূলত হালকা মাটি পছন্দ করে, বেশি জল ধরে রাখ পছন্দ করে না একদমই। জবা গাছে মাটি করবেন হালকা, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। অবশ্যই নতুন করে মাটি করার সময় চুন ইউজ করবেন। চুন হচ্ছে মাটির পিএইচ ঠিকঠাক। এর সঙ্গে যেহেতু আমি গাছটিকে একটি ভারী খাবার দিয়ে দেবো এই এই সময়, এতে শিং গুঁড়ো, হাড় গুঁড়ো এবং এপসাম সল্ট ইউজ করতে হবে। সামান্য দশ ছাব্বিশ ডিএপি ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এতে গুঁড়ো খোল একটু ইউজ করে নেবেন, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে বেলে দোআঁশ মাটি নেবেন সেভেন্টি পারসেন্ট এবং থার্টি পারসেন্ট আপনি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার ইউজ করতে পারেন। মাটি প্রস্তুত করে নেবেন ভালো করে, করে নিয়ে গাছটিকে অবশ্যই আপনি আবার রিপোর্টিং করে নিতে পারবেন। জবা গাছে প্রচুর পরিমাণে পটাশের ডেফিসিয়েন্সি দেখা যায়। পটাশকে একে নিয়মিত ইউজ করতে পারেন। পটাশের জৈব উৎস হচ্ছে পেঁয়াজের খোসা ভিজানো জল দিতে পারেন আপনি। এছাড়া কলার খোসা, কলার খোসাকে শুকনো করে গুঁড়ো করে ইউজ করতে পারেন। এছাড়া পটাশ আপনি রাসায়নিক পটাশ ইউজ করতে পারেন। পটাশ দিলে গাছে শক্তিশালী হয়, মজবুত হয়, প্রচুর পরিমাণে ফুল আসে। বন্ধুরা, মাটি প্রস্তুত করা হয়ে গেছে এবং একটি টিপস আমিও দিচ্ছি। পট পটিং করার সময় নিচে খোলামকুচি দিয়ে আপনি যদি শুকনো পাতা শুকনো পাতা নিচে দিয়ে দেন, তো যতই মাটি ঝুরঝুরে হোক এর নিচে কিন্তু ময়েশ্চার ধরে রাখবে। এবং ছাদ অবশ্যই একে হার্ড পুনিং করলে অবশ্যই শেডের নিচে রাখবেন মিনিমাম এক সপ্তাহ। মে জুন মাস অবশ্যই অ্যাভয়েড করে যাবেন রিপোর্টিং করার সময়। তবে জবা গাছ রিপোর্টিং করার আদর্শ সময় হলো শীতের শেষ, এই সময় রিপোর্টিং করলে সারা বছর ফুল পাবেন। তা আমার গাছটি দেখুন রিপোর্টিং হয়ে গেছে। মাটিটা ভালো করে ভরে নিয়ে ভালো করে ঠুসে নিতে হবে, যাতে কোনোভাবে বাতাস না চলাচল করতে পারে, ভেতরটায় বাতাস না প্রবেশ থাকে, ভেতরে থাকে। এবং ঠিক করে ঠুসে ভালো করে মাটি দেওয়ার পরে অবশ্যই জল দিয়ে ভরে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত ড্রেনেজ হোল দিয়ে জল বেরোচ্ছে ততক্ষণ জল দিয়ে দিতে হবে।
আজ থেকে ঠিক এক মাস পর আমি রিভিউ দেবো গাছটিতে কীরকম কচি কচি পাতা বেরোবে, এবং এই ভিডিওটি আমি আপনাদের তারও ঠিক এক মাস পরে গাছটির রেজাল্ট দেখাবো যে কীরকম পাতা বেরিয়েছে এবং ফুল এসছে কি না এসছে। জবা গাছে নিয়মিত নিয়মিত আপনি নিম খোল ইউজ করতে পারেন। এছাড়া আপনি জবা গাছে তরল জৈব সার হিসাবে খোল পচা জল আপনি ইউজ করতে পারেন। খোল পচা জল যারা ইউজ করতে পারেন না তাদের আমি অবশ্যই বলব চটি খোল নেবেন, ওতে দশ লিটার জল নেবেন, এটাকে পি পচিয়ে নেবেন ভালো করে, পচিয়ে সাত দিন মিনিমাম সাত দিন পচিয়ে নেবেন। তা পচানো হয়ে গেলে ওর সঙ্গে আরও দশ লিটার জল নিয়ে মিশিং মিশ্রণ করে মিশ্রণটি প্রতিটি গাছে মিনিমাম এক লিটার করে দেবেন। সাত দিন অন্তর অন্তর দিলে ভালো রেজাল্ট পাবেন। এই তরল জৈব যে খোল সার প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এছাড়া আরও অনেক নিউট্রিয়েন্ট থাকে, মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে। দেখুন বন্ধুরা, আজ থেকে ঠিক এক মাস পরে রেজাল্ট দেখুন, গাছটিতে কীভাবে কচি কচি পাতা বেরিয়েছে, প্রচুর কুড়িও এসছে। এই এই রকম যখন এই সময় যখন প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে বা কচি পাতা বেরিয়ে যাবে, এই সময় করণীয় হচ্ছে আপনাকে অবশ্যই তো নিয়মিত অন্তর অন্তর তরল খোল পচা সার জল দিতে হবে। এছাড়া আপনারা পটাশ ইউজ করতে পারেন, রাসায়নিক পটাশ অথবা জৈব পটাশ ইউজ করতে পারেন। ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই রাসায়নিক পটাশ ইউজ করবেন। এই দশ লিটার দশ লিটারের বা দশ ইঞ্চি পটের জন্য দশ ইঞ্চি পটের জন্য দু চামচ দু চা চামচ পটাশ দিতে পারেন। পটাশ আপনি মাটিতেও প্রয়োগ করতে পারেন ডাইরেক্টলি, অথবা পাতাতেও স্প্রে করতে পারেন। পটাশ পটাশ দিলে গাছে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও আপনার ফুল ফল ঝরবে না, ফুল ঝরবে না, ফুলের বোঁটা শক্ত হবে। এছাড়াও প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর কুঁড়ি হবে এবং সারা বছর ফুল পেতে অবশ্যই আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে, তরল জৈব সার দিয়ে যেতে হবে। দেখুন বন্ধুরা রেজাল্ট। আর তারও এক মাস পরে গাছটিতে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে এবং ফুল এসছে। আপনারা যারা জবা গাছ লাগাতে চাইছেন বা জবা গাছের পরিচর্যা, জবা গাছের পরিচর্যা বলতে এরকম পরিচর্যা, এছাড়া রোগ প্রতিরোধ বলতে আপনাকে বলেছিলাম আগে, এতে প্রচুর পরিমাণে মাকড়ের সমস্যা হয় জবাতে। এছাড়া পাতা কোঁকড়ানো হয়, আর হচ্ছে আপনার দই পোকার আক্রমণ হয়। দই পোকার যদি প্রচুর পরিমাণে আক্রমণ হয় অবশ্যই আগে গাছটিকে ভালো করে হার্ড পুলিং করে নেবেন। তারপরে আপনি ঘরোয়া ট্রিটমেন্ট বলতে গেলে আপনি দই পোকাতে একটি যে কোনো শ্যাম্পু নেবেন, এক পাতা, তা এক পাতা শ্যাম্পু এক লিটার জলে গুলিয়ে নিয়ে ভালো করে স্প্রে করবেন দুদিন অন্তর অন্তর, রেজাল্ট পাবেন ভালো। তার আগে অবশ্যই গাছটিকে ভালো করে ছেঁটে নেবেন।